নমস্কার বন্ধুরা, অনুস কিচেনে সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব মুসুর ডালের রেসিপি। কম সময়ে সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে ফেলুন এই ইউনিক রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি শুরু করে নেওয়া যাক। মুসুর ডালের রেসিপি তৈরি করতে এখানে নিয়ে নিয়েছি মুসুর ডাল, পেঁয়াজ কুচি, আলুকে আমি লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি রিফাইন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো একটি তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা। উপকরণগুলোকে ভেজে নেব। উপকরণগুলো হালকা ভাজা হয়ে আসলে দিয়ে দেবো সামান্য পরিমাণে জিরে। জিরেগুলো ভাজা হয়ে আসলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে আসলে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলোকে। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো মুসুর ডাল। মুসুর ডালগুলোকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আলুর সাথে মুসুর ডালগুলো মিক্সড করে নেব। ডালগুলোকে আলুর সাথে ভালো করে মিক্সড করে নিয়েছি। দিয়ে দেবো সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো। দিয়ে দেবো পরিমাণ মতো জিরে গুঁড়ো। উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। পরিমাণ মতো জল দিয়ে পাঁচ থেকে ছ মিনিট রান্না করে নেব। পাঁচ থেকে ছ মিনিট পর ফিরে এলাম। তো দেখুন বন্ধুরা, ডাল আর আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে।
স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। চিনিটা মুসুর ডালের তরকারির সাথে ভালো করে মিশিয়ে নেব। মুসুর ডালের রেসিপি তৈরি হয়ে গেছে, নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করে নেব। তো তৈরি হয়ে গেল মুসুর ডালের তরকারির রেসিপি। এই রেসিপিটি আমি গরম ভাতের সাথে পরিবেশন করে নেব। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তার সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।